হেনস্থা ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর হামলার চেষ্টা করেছিল আওয়ামী লীগ। সেই আওয়ামী লীগ নেতাকে কিন্তু গ্রেপ্তার করেছিল। এই আওয়ামী লীগ নেতা আবার কঠিনভাবে ফেঁসে গিয়েছে, তাকে বাংলাদেশে ফেরত দিবে। দর্শক, বিভিন্ন আওয়ামী লীগ নেতা কর্মীরা এখন বাংলাদেশে তাদের আসতে হবে, কেননা যুক্তরাষ্ট্রেও তাদেরকে নিষেধাজ্ঞা দিয়ে দিয়েছে। সেই জন্য কিন্তু রীতিমতো কঠিন বিপদে আছে আওয়ামী লীগ নেতা কর্মীরা। যুক্তরাষ্ট্রে তারা আর কিছুতে থাকতে পারবে না। অন্যদিকে জাতিসংঘের মহাসচিবকে তুলোধুনো করল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প যে হুঙ্কার দিয়েছেন জাতিসংঘে, দর্শক, জাতিসংঘের শান্তি রক্ষার জন্য নাকি তারা ব্যর্থ হয়েছে, এরকম অভিযোগ করেছে ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প সরাসরি ফিলিস্তিনের পক্ষে কথা বলেছে। দর্শক, আপনারা এই ভিডিওতে দেখেছেন, বিস্তারিত তথ্যগুলো দেখেছেন। এ সকল বিষয় নিয়ে আপনার কি মতামত কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো পেতে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। দর্শক, এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।